আসসালামু আলাইকুম, Business Vlog পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, কুরবানি ঈদকে এবং সামারকে সামনে রেখে কিন্তু premium কোয়ালিটি টি শার্ট এবং পোলো শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক এবং ইন হাউস হয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ কালার, হিউজ ডিজাইন। তো আমরা একটা একটা করে দেখাবো। তার পূর্বে যারা সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান তারা তাদের উদ্দেশ্যে বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি সুইডেন টাওয়ার, জেলখানা রোড সংলগ্ন সুইডেন টাওয়ার পাইকারি বাজার মার্কেট, 26 নাম্বার শপ, এভরিডে মেগামল। এখানে আসলে সপ্তাহে 7 দিন আমাদেরকে পেয়ে যাবেন। তো আমি একটা একটা করে যদি আপনাদেরকে দেখাই, আমি premium কোয়ালিটির যারা শোরুমে সেল করতে চান premium শিপমেন্টের কিছু পোলো শার্ট, রেগলিং কাটিং এর, ডাবল ফ্লাকেটের এবং হাইডেন্সি প্রিন্ট করা, স্টোন ওয়ার্ক করা কিন্তু এই পোলো শার্ট গুলা দেখতে পাচ্ছেন বারবেরি লেভেলের। এগুলোর সাইজ পেয়ে যাবেন 4টা, এটা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এবং 6 পিসের বান্ডিল পাবেন। আমি যদি একটা বান্ডিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন 6 পিসের বান্ডিল, একটা এম, দুটা এল, দুটা এক্সেল, একটা ডাবল এক্সেল, এইভাবে কিন্তু যত্ন সহকারে রেশিও আকারে এইভাবে বান্ডিল গুলো রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলোর যদি একটু আর একটু ডিটেলস বলে দেই, 6 থেকে 7টা কালার পাবেন এবং 200 প্লাস জিএসএম থাকবে, 200 প্লাস মাইনাস জিএসএম থাকবে এবং 100% কালার গ্যারান্টি থাকবে। সবচেয়ে চমৎকার হচ্ছে এটার ফেব্রিকটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক, খুবই স্ট্রেচেবল, ঠিক আছে, খুবই স্ট্রেচেবল, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 250 টাকা এগুলো আমাদের কাছে পাবেন। বিভিন্ন প্রিন্ট এবং বিভিন্ন ডিজাইনের। দেখেন আরেকটা মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু একদমই বারবেরি লোগোর স্টোন ওয়ার্ক করা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট আছে। এবং আমরা যদি একটু সেলাই কোয়ালিটি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন 100% সুতা এবং ম্যাচিং করা, সুতা ম্যাচিং করা, আরমোল টপসিন, শোল্ডার টপসিন কিন্তু এইখানে দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালেরই, এবং স্ট্রেচেবল দেখতে পাচ্ছেন 100% কালার গ্যারান্টি থাকবে। তো এগুলো নিতে চাইলে এবং কালার ভেরিয়েন্টটা পেতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু কালার ভেরিয়েন্টটা নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার গুলো কনফার্ম করে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আমি যদি একটু কালার গুলো দেখানোর চেষ্টা করি, যে দেখেন এটা আরেকটা ডিজাইন, নেভি ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, এইভাবে কিন্তু হিউজ ডিজাইন এবং হিউজ স্টক আছে। এই যে দেখতেছেন আমি একটা নিজেও পরে আছি, এই যে দেখতেছেন একদমই কমফোর্টেবল, সামারের জন্য একদমই কমফোর্টেবল, ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ কালার কিন্তু, ঠিক আছে। এইভাবে বান্ডিল করে কিন্তু আমাদের শোরুমে এগুলা কিন্তু 2000 পিসের স্টক অলরেডি স্টক হয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে চায়না পিপি এবং ম্যাচ টিসির কিছু টি শার্ট দেখাবো। এগুলো অনলি 130 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল পর্যন্ত 100% কালার গ্যারান্টি থাকবে এবং সাইজ রেশিও থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেরই। বিভিন্ন বায়ারের নাইকি, এডিডাস, পুমা, গুচ্চি, ঠিক আছে, বিভিন্ন বায়ারের এই টি শার্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের। অনলি 130 টাকা। এগুলা কিন্তু ওয়ান অন পলি করা থাকে। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু 4 পিস 1000 টাকা সেল করে, ওই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা অনলি 130 টাকায় দিচ্ছি। আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে কটন টি শার্ট। এই যে এই পাশে দেখতেছেন ডিসপ্লে আছে কটন টি শার্ট। যদি আরেকটু কম দামে চান এটাও নিতে পারবেন, অনলি 100 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে, অনলি 100 টাকা নিতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে কিছু পোলো শার্ট আছে আমাদের কাছে, একদমই ধবধবে সাদা দেখতে পাচ্ছেন, এবং এগুলার কালারও আছে, বিভিন্ন কালারও আছে। চাইলে আপনাদের কাস্টমাইজ করেও আপনাদের ব্র্যান্ডের ব্র্যান্ডিং করেও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সলিড অনলি 100 টাকা আমরা এগুলো সেল করতেছি, ঠিক আছে। পোলো শার্ট অনলি 100 টাকা। আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা, ঠিক আছে। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো এই টাইপের আসলে টি শার্ট, পোলো শার্ট কিন্তু হিউজ আছে আমাদের কাছে, 10 থেকে 15 আইটেম পাবেন। বাচ্চাদের থেকে মেন্সের পোলো শার্ট সহ 10 থেকে 15 আইটেম কিন্তু আমাদের কাছে একদমই অ্যাভেলেবল আছে। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন, গাজীপুর কোনাবাড়ি সুইডেন টাওয়ার। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, যারা সরাসরি আসবেন তারা সরাসরি, আমি সাজেস্ট করবো সরাসরি এসে প্রোডাক্টগুলো নিয়ে যান। আর যারা একান্তই না আসতে পারবেন কুরিয়ারে নিতে পারবেন। আর যারা নিজেদের ব্র্যান্ডের ব্র্যান্ডিং করে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।